আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সূরাতুল লোকমান থেকে তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে কারিমা, দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সূরা লোকমান থেকে তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে কারিমা, দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
লোকমান হচ্ছেন একজন আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর খাস বান্দা ছিল।
লোকমান হচ্ছেন একজন আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর খাস বান্দা ছিল।
লোকমান কিন্তু কোনো নবী ছিল না, কোনো পয়গম্বর ছিল না।
লোকমান নবী ছিল না, পয়গম্বর ছিল না।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে একশো চোদ্দ সূরার অন্যতম একটি সূরা সূরাতুল লোকমান, লোকমান হাকিমের নামে আল্লাহ তাআলা একটি সূরা দান করেছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে একশো চোদ্দ সূরার অন্যতম একটি সূরা সূরাতুল লোকমান, লোকমান হাকিমের নামে আল্লাহ তাআলা একটি সূরা দান করেছেন।
শুধুমাত্র এই কারণে তার ভিতরে প্রজ্ঞা ছিল, হেকমত ছিল।
শুধুমাত্র এই কারণে তার ভিতরে প্রজ্ঞা ছিল, হিকমত ছিল।
আল্লাহ রব্বুল আলামিন এই প্রজ্ঞা হেকমত দান করেছেন একটি মাত্র কারণে, সেটি হলো তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় সবচাইতে বেশি ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন একটি মাত্র কারণে, সেটি হলো তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় সবচাইতে বেশি ছিল।
মানুষটি কিন্তু দেখতে আমাদের মতো সুন্দর ছিল না।
মানুষটি কিন্তু দেখতে আমাদের মতো সুন্দর ছিল না।
লোকমান হাকিম দেখতে কিন্তু আমাদের মতো এত সুন্দর না, তার চেহারা কালো, ফর্সা ছিলেন না, খাটো মানুষ ছিলেন, লাখগুলি চ্যাপ্টা ছিল, দেখতে এক প্রকার কি বলে আপনার তেমন সুন্দর দেখা যেত না।
লোকমান হাকিম দেখতে কিন্তু আমাদের মতো এত সুন্দর না, তার চেহারা কালো, ফর্সা ছিলেন না, খাটো মানুষ ছিলেন, চ্যাপ্টা ছিল, দেখতে এক প্রকার কি বলে আপনার সুন্দর দেখা যেত না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
এই মানুষটার নামে আল্লাহ সূরা দান করেছেন, সূরা নাজিল করেছেন।
মানুষটার নামে আল্লাহ সূরা দান করেছেন, সূরা নাযিল করেছেন।
কেন করেছেন জানেন?
কেন করেছেন জানেন?
আল্লাহ বলেন, আমি বান্দার চেহারা দেখি না, আমি আমি বান্দার রূপ সৌন্দর্য দেখি না, আমি বান্দার সম্পদ দেখি না, আমি বান্দাকে সম্মানিত করি তার শুধুমাত্র তাকওয়ার ভিত্তিতে।
আল্লাহ বলেন, আমি বান্দার চেহারা দেখি না, আমি বান্দার সৌন্দর্য দেখি না, আমি বান্দার সম্পদ দেখি না, আমি বান্দাকে সম্মানিত করি তার শুধুমাত্র তাকওয়ার ভিত্তিতে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
যার প্রতিফলন আমরা এবছর হজে যতগুলো হাজী সাহেব গিয়েছে, যারা হজ করতে গিয়েছে, এর ভিতরে আমরা দেখেছি যে একটি ছবি ভাইরাল হয়ে গেছে।
যার প্রতিফলন আমরা এবছর হজে করতে গিয়েছে, এর ভিতরে আমরা দেখেছি যে একটি ভাইরাল হয়ে গেছে।
আফ্রিকান একজন যুবক, কালো যুবক, কালো মানুষ, সে কাবার দিকে তাকিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়েছে।
আফ্রিকান একজন যুবক, কালো যুবক, কালো মানুষ, সে কাবার দিকে তাকিয়ে পানি ছেড়ে দিয়েছে।
এই ছবিটা সৌদি আরব থেকে প্রকাশ করা হয়েছে অনলাইনের মাধ্যমে, সারা পৃথিবীতে ব্যাপক ভাইরাল হয়ে গেছে।
এই ছবিটা সৌদি আরব থেকে প্রকাশ করা হয়েছে অনলাইনের মাধ্যমে, সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে।
এই মানুষটাকে দেখতে ওই রকম মনে হয়েছে, কোন রকম যেমনটি ছিল হজরত বিলাল।
এই মানুষটাকে দেখতে ওই রকম মনে হয়েছে, কোন রকম যেমন ছিল হযরত বিলাল।
বেলাল হাবশি কালো ছিল, কালো বর্ণের ছিল, দেখতে সুন্দর ছিল না, কুৎসিত কালো।
বেলাল হাবশী কালো ছিল, কালো বর্ণের ছিল, দেখতে সুন্দর ছিল না, কুৎসিত কালো।
আফ্রিকান মানুষগুলি দেখবেন আপনি, আফ্রিকান মানুষ কিন্তু সুন্দর না, চেহারা কালো, বিশ্রী দেখা যায়।
আফ্রিকান দেখবেন আফ্রিকান মানুষ সুন্দর না, চেহারা কালো, বিশ্রী দেখা যায়।
কিন্তু আফ্রিকান যে সমস্ত মুসলিমরা আছে, এই সমস্ত মুসলিমরা চেহারা কালো হলে কি হবে, এদের অন্তরের ভিতরে এদের কলিজাটা ধপধপে সাদা।
কিন্তু আফ্রিকান যে সমস্ত মুসলিমরা আছে, এই সমস্ত মুসলিমরা চেহারা কালো হলে কি হবে,
সুবহানাল্লাহ। যার প্রতিফলন আমরা এই যুবকের মাধ্যমে দেখেছি।
যার প্রতিফলন আমরা এই যুবকের মাধ্যমে দেখেছি।
এজন্য আল্লাহ বলেন যে আমি বান্দার চেহারা দেখি না, আমি বান্দার উপরে দেখি না, আমি বান্দার সম্পদ দেখি না, আমি বান্দার দেখতে চাই বান্দার ভিতরে তাকওয়া আছে কি না।
এজন্য আল্লাহ বলেন যে আমি বান্দার চেহারা দেখি না, আমি বান্দার উপরে দেখি না, আমি বান্দার সম্পদ দেখি না, আমি বান্দার দেখতে চাই বান্দার ভিতরে তাকওয়া আছে কিনা।
যে তাকওয়াটা আমাদেরকে কুরবানি শিক্ষা দিয়েছে, কুরবানির মাধ্যমে আমরা শিক্ষা পেয়েছি।
তাকওয়াটা আমাদের শিক্ষা দিয়েছে, আমরা শিক্ষা পেয়েছি।
সেজন্য লোকমান হাকিম দেখতে সুন্দর না হলেও আল্লাহ তাআলা সূরা দিয়েছেন এই কারণে লোকমান হাকিমের অন্তরের ভিতরে ভয় ছিল কার?
এজন্য লোকমান দেখতে সুন্দর এই কারণে লোকমান অন্তরের ভিতরে ভয় ছিল সবাই বলেন কার?
সবাই বলেন কার? আল্লাহর ভয় ছিল। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার নামে কোরআনে কারিমে একটি সূরা দিয়েছেন।
আল্লাহর ভয় ছিল। এই কারণে তার নামে কোরআনে
লোকমান হাকিমের অনেক লম্বা ঘটনা, আজকে আমরা সংক্ষেপ কিছু কথা শুনব তার সম্পর্কে।
আজকে আমরা সংক্ষেপ কিছু কথা শুনব তার সম্পর্কে।
যেহেতু সূরা লোকমান থেকে আজকে কথা বলতেছি, লোকমান এই সূরা লোকমানের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে কারিমা, লোকমান হাকিম তার সন্তানকে যে সমস্ত উপদেশগুলি দিয়েছিল, এই উপদেশগুলি আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আর এই ভালো লাগার বহিঃপ্রকাশ তিনি কোরআনে কারিমের ভিতরে প্রকাশ করে দিয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন।
যেহেতু সূরা লোকমান থেকে আজকে কথা বলতেছি, লোকমান, এই সূরা লোকমানের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে কারিমা, লোকমান হাকিম তার সন্তানকে যে সমস্ত উপদেশগুলি দিয়েছে, এই আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আর এই ভালো লাগার বহিঃপ্রকাশ তিনি কোরআনে ভিতরে প্রকাশ করে দিয়েছেন, আয়াত নাযিল করে দিয়েছেন।
সেই কথাটাই রব্বুল আলামিন বলছেন।
সেই কথাটাই রব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ।
স্মরণ করুন সে সময়ের কথা, যে সময় লোকমান তার সন্তানকে বলেছিল, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, ওয়াহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
স্মরণ করুন সে সময়ের কথা, যে সময় লোকমান তার সন্তানকে বলেছিল, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
তার কারণ হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছেন মহা একটি জুলুম।
তার কারণ হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মহা একটি জুলুম।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যত পাপ করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দুটি পাপ আল্লাহ আপনার মাফ করবে না।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যত পাপ করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পাপ আল্লাহ মাফ করবে না।
এক নাম্বারে শিরিকের পাপ, দুই নাম্বারে মা বাবার নাফরমানি।
এক নম্বরে শিরকের পাপ, দুই নম্বরে মা বাবার নাফরমানি।
আপনি যত অন্যায় করেন না কেন, যত পাপ করেন না কেন, এই দুটি পাপ যদি আপনার ভিতরে না থাকে, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে মাফ করেও দিতে পারে।
আপনি যত অন্যায় করেন না কেন, যত পাপ করেন না কেন, এই পাপ যদি আপনার ভিতরে না থাকে, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে মাফ করে দিতে পারে।
কিন্তু কখনো শিরিক করা যাবে না।
কিন্তু কখনো শিরক করা যাবে না।
শিরিক হচ্ছে মহা একটি জুলুম।
শিরক মহা একটি জুলুম।
আজ আমাদের সমাজের ভিতরে রং বেরঙের শিরিকের পাপ ঢুকে গেছে।
আজ আমাদের সমাজের ভিতরে রং বেরঙের শিরকের পাপ ঢুকে গেছে।
আমরা অনেক মানুষ আছি জেনে শুনে অনেক শিরিক করি, আবার অজান্তে অনেক শিরিক হয়ে যায়।
আমরা অনেক মানুষ আছি জেনে শুনে অনেক শিরক করি, আবার অজান্তে অনেক শিরক হয়ে যায়।
আজকে আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা মাজারে সেজদা দেয়, আছে না নাই?
আজকে আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা মাজারে সেজদা দেয়, আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
আছে না নাই?
যারা মাজারে সেজদা দেয়, নিঃসন্দেহে এই মানুষগুলি শিরিক করছে।
যারা মাজারে সেজদা দেয় নিঃসন্দেহে এই মানুষগুলি শিরক করছে।
আমি একটা মাজারপন্থীর কাছে প্রশ্ন করেছিলাম, ভাই আপনি কেন মাজারে সেজদা দেন?
আমি একটা মাজারপন্থীর কাছে বলেছিলাম, ভাই মাজারে সেজদা দেন, কোরআন এবং হাদিসের কোথাও তো দেখতে পেলাম না মাজারে সেজদা দিতে হবে, কারণ দুনিয়ার জায়গা, দুনিয়ার কোনো ব্যক্তি সেজদা পাওয়ার যোগ্য না।
কোরআন এবং হাদিসের ভিতরে কোথাও তো দেখতে পেলাম না মাজারে সেজদা দিতে হবে, কারণ দুনিয়ার কোনো জায়গা, দুনিয়ার কোনো ব্যক্তি সেজদা পাওয়ার যোগ্য না। সেজদা শুধুমাত্র কেবলমাত্র একজনকেই দিতে হবেন, তিনি হচ্ছেন আমার রব আল্লাহ।
সেজদা শুধুমাত্র কেবলমাত্র একজনকেই দিতে হবে, হচ্ছেন আমার রব আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তাহলে আপনারা মাজারে সেজদা দেন কেন?
তাহলে আপনারা মাজারে সেজদা দেন কেন?
ওই ব্যক্তিটি আমাকে জবাব দিল, হুজুর আমরা মাজারে সেজদা দেই না, আমরা কদম বচি করি, আমরা সম্মান করি। আমি বললাম, ভাই কোরআন এবং হাদিসের ভিতরে কোথাও পেলাম না কদম বসি করা যাবে, বরং কদম বসি যেইটাকে বলেন সেজদাও কিন্তু একই কায়দায় ওইটাকে বলা হয়। সুতরাং আপনি সেজদা কেন দেন? কোরআন এবং হাদিসের ভিতরে কোথাও পেলাম না আল্লাহ বাদ দিয়ে কোনো মানুষকে সেজদা দেওয়া যাবে। মাজারে সেজদা দেওয়া, কোনো ব্যক্তির পায়ে সেজদা দেওয়া, কোনো জায়গায় সেজদা দেওয়া, সব কিছু শিরকের অন্তর্ভুক্ত। সুতরাং আজকের পর থেকে আর কোনো জায়গায় সেজদা দিবেন না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই পাপ কিন্তু আল্লাহ কখনো মাফ করবে না। তার কারণ এটা হচ্ছে শিরিকের পাপ। এজন্য লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, যা করো করো, শিরিক করো না। তার কারণ হলো শিরিক মহাজনম, শিরিকের কোনো আল্লাহ কোনোদিন মাফ করবে না, শিরিকের কোনো আল্লাহ কোনোদিন মাফ করবে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা যতদিন বেঁচে থাকব, আজকে থেকে নিয়ত করেন, যতদিন বেঁচে থাকবো আমরা কোনোদিন শিরিক করব না। পারা যাবে তো ইনশাল্লাহ? এই নিয়ত করা যাবে তো ইনশাল্লাহ? আমরা কোনোদিন শিরিক করব না। এবার আসেন চোদ্দ নম্বর আয়াতের কারিমার ভিতরে আল্লাহ বলেন, সন্তানকে উপদেশ দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো মানুষকে তার পিতা মাতার প্রতি ভালো আচরণ করার নির্দেশ দিয়েছি, সন্তানদেরকে পিতা মাতার প্রতি আমি সদাচরণ করার নির্দেশ দিলাম। তার কারণ হলো একটা সন্তানকে এই পৃথিবীতে একটা মা গর্ভে ধারণ করে, শুধু গর্ভে ধারণ করে শেষ করেন না, গর্ভ ধারণ করার পরে দুনিয়াতে আবার যখন চলে আসে, আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ বলেন, একটা মা সন্তানকে যখন গর্ভে ধারণ করে, গর্ভে ধারণ করে শেষ না, বরং গর্ভে ধারণ করার পরে এই সন্তানটা যখন আবার দুনিয়াতে প্রসব করে সন্তান দুনিয়াতে চলে আসে, আসার পরে দুই বৎসর এই সন্তানকে একটা মা দুধ পান করে থাকেন। এজন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহর শুকুর আদায় করো, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, এরপরে তোমার মা বাবার প্রতি তোমরা কৃতজ্ঞ হয়ে যাও। আজকে হাজারো সন্তান আছে, হাজারো সন্তান আছে, দেখবেন মা বাবাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না।
মা বাবার খেদমত তো দূরের কথা, মুখের যে একটা ভালো আচরণ, সে আচরণটুকুন পর্যন্ত সন্তান মা বাবাকে করে না।
মা বাবার দূরের কথা, সেই সন্তান মা বাবাকে করে না।
এজন্য আমাদের সন্তান হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো মা বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা।
এজন্য আমাদের সন্তান হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো মা বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা।
আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, মা বাবার প্রতি কৃতজ্ঞ হও।
আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, মা বাবার প্রতি কৃতজ্ঞ হও।
একটা মা সন্তানকে যখন গর্ভে ধারণ করে, সে মা জানে সন্তানকে গর্ভে ধারণ করার কত কষ্ট, কত যন্ত্রণা।
একটা মা সন্তানকে যখন গর্ভে ধারণ করে, সে মা জানে সন্তানকে গর্ভে ধারণ করা কষ্ট, কত যন্ত্রণা।
এজন্য আমার নবীজি মায়ের খেদমত করার কথা বলেছেন তিনবার।
এজন্য আমার নবীজি মায়ের খেদমত করার কথা বলেছেন তিনবার।
জোরে বলেন কয়বার?
জোরে বলেন কয়বার?
তিনবার মায়ের খেদমত করার কথা বলেছেন, আর বাবার কথা বলেছেন একবার।
তিনবার মায়ের খেদমত করার কথা বলেছেন, আর বাবার কথা বলেছেন একবার।
এ হাদিস থেকে প্রমাণিত হয় মায়ের সম্মান আল্লাহর কাছে হাজার হাজার গুণে বেশি।
হাদিস থেকে প্রমাণিত হয় মায়ের সম্মান আল্লাহর কাছে হাজার হাজার গুণে বেশি।
আমার নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সন্তানের জান্নাত হচ্ছে মায়ের পায়ের নিচে।
আমার নবীজি বলেন, জান্নাত হচ্ছে মায়ের পায়ের নিচে।
বলি সুবহানাল্লাহ। আপনাকে জান্নাত পেতে হলে আপনার মাকে আপনি শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালোবাসুন।
আপনাকে জান্নাত পেতে হলে মাকে আপনি শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালোবাসুন।
আপনার জান্নাত অন্য কোথাও খোঁজা লাগবে না, আপনার মায়ের কাছে আপনার জান্নাত, আপনার মায়ের কাছে আপনার জাহান্নাম।
আপনার জান্নাত খোঁজা লাগবে না, মায়ের কাছে আপনার মায়ের কাছে আপনার জান্নাত।
মা যদি বেজার হয়, মা যদি মন খারাপ করে, পৃথিবীর কোন বাবা আছে, কোন পীর সাহেব আছে আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলেন?
মা যদি বেজার হয়, মা যদি মন খারাপ করে, কোন বাবা আছে, পীর সাহেব আছে, আপনাকে জান্নাতে বলে।
আপনার পীর সাহেব, আপনার মা এবং বাবা।
বাবা।
এজন্য আল্লাহ বললেন, আনিশকুরুলি, আমার কৃতজ্ঞ হও, ওয়ালি ওয়ালিদাইক, এরপর তোমার মা বাবার কৃতজ্ঞ হও।
আল্লাহ বললেন, আনিশকুরুলি, আমার কৃতজ্ঞ হও, মা বাবার কৃতজ্ঞ হও।
কার কথা?
কার কথা?
জোরে বলেন কার কথা?
কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আমার কৃতজ্ঞ হও, এরপরে তোমার মা বাবার প্রতি তোমরা কৃতজ্ঞ হও।
তোমার মা বাবার কৃতজ্ঞ হও।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য মা বাবার প্রতি কৃতজ্ঞ হতে হবে।
সম্মানিত ভাইয়ের আমার, এজন্য মা বাবার প্রতি কৃতজ্ঞ হতে হবে।
একটি হাদিস থেকে আপনাদেরকে শোনাই,
একটি হাদিস থেকে আপনাদেরকে শোনাই,
মা যদি সন্তানের প্রতি মন খারাপ করে থাকে, মা যদি সন্তানের প্রতি রাগান্বিত হয়ে থাকে, এই রাগান্বিত হওয়াটা একটা সন্তানের জন্য অমঙ্গল হয়ে যায়।
মা যদি সন্তানের প্রতি মন খারাপ করে থাকে, মা যদি সন্তানের প্রতি রাগান্বিত হয়ে থাকে, এই রাগান্বিত হওয়াটা একটা সন্তানের জন্য অমঙ্গল হয়ে যায়।
নবীজির একজন সাহাবী ছিল, তার নাম ছিল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির একজন সাহাবী ছিল, তার নাম ছিল
নবীজির প্রিয় সাহাবী আলকামা মৃত্যুশয্যায় মারা যাবে, কিন্তু তার মুখে কালেমা উচ্চারিত হয় না।
মারা যাবে, তার হয় না।
আমার নবীজি তার কাছে গেল, যাওয়ার পরে আল আলকামাকে বারবার বলা হচ্ছে, আলকামা তুমি কালেমা পড়ো, কালেমা পড়ো।
যাওয়ার পরে কালেমা পড়ো, কালেমা পড়ো,
এই কথা বারবার যখন বলা হচ্ছিল, আলকামা কালেমা পড়তে পারে না।
পারে না।
আমার নবীজি আলকামাকে ডাক দিয়ে বলেন, ও আলকামা, কি ব্যাপার, তুমি তো আমার অনেক প্রিয় একজন সাহাবী, এরপরও মৃত্যুর সময় তোমার মুখ থেকে কেন কালেমা বের হয় না?
সাহাবী বের হয় না।
আলকামা কিছুই বুঝতে পারে না। হঠাৎ করে মনে পড়ে গেল তার মায়ের কথা।
কথা আর
আজ কতদিন যাবৎ তার মার সাথে কথা বলে না, দীর্ঘদিন যাবৎ তার মার সাথে কথা বলে না, মার সাথে মন মালিন্য হয়েছে, রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, এই কারণে মা সন্তানের সাথে কথা বলে না, সন্তান মার সাথে কথা বলে না।
কথা বলে না, কথা বলে না, মার সাথে মন মালিন্য হয়েছে, রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, এই কারণে মা সন্তানের সাথে কথা বলে না, সন্তান মার সাথে কথা বলে না।
আমার নবীজি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেল। যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলেন, মা, ও জনম দুঃখিনী মা, আপনার সন্তান আলকামা আজকে মৃত্যু শয্যায় মারা যাবে, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে কালেমা পড়তে পারে না, আপনার সাথে মনে হয় মন মালিন্য হয়ে গেছে। আমি নবী হয়ে বলছি, ও মা, আপনার সন্তানকে আজকের দিনের জন্য একটু মাফ করে দেন। আলকামার মা দু চোখের পানি ছেড়ে দিয়েছে আর রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ও দয়াময় প্রভু, আজকের দিনের জন্য আমার সন্তানকে আমার অন্তর থেকে মাফ করে দিলাম, আমি মাফ করলাম। ও দয়াময় প্রভু আমার আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানকে আজকে তুমিও মাফ করে দাও। যেই না আল্লাহর কাছে দোয়া করেছে, এই দোয়াটা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নিয়েছে। আমার নবীজি আলকামার কাছে চলে আসলো। আসার পরে আলকামাকে আস্তে করে নবীজি কালেমা পড়ায় দিলেন। এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল। সুতরাং নবীজির সাহাবী হওয়ার পরেও মা বাবার সাথে খারাপ আচরণ করার কারণে যদি কালেমা পড়তে না পারে, আমি আর আপনি তো অনেক দূরের কথা, তাহলে আমরা কেন মা বাবার সাথে খারাপ ব্যবহার করি বলেন? আহারে, কথা বলতে গেলে অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে। এই পৃথিবীতে আপনার জন্য আপনার মা এবং আপনার বাবা ছাড়া কেউ আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারবে না। আপনি খোঁজ নিয়ে দেখবেন, আপনাকে যারা ভালোবাসে, আপনার আশেপাশে যারা আছে, তারা স্বার্থের ভালোবাসা দেয় আপনাকে। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসা স্বার্থের ভালোবাসা, আপনার বন্ধু ভালোবাসে স্বার্থের ভালোবাসা, আপনার চাচা আপনার প্রতিবেশী যারা ভালোবাসে কোনো না কোনো একটা স্বার্থ লুকিয়ে থাকে। এই পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে যেই ব্যক্তিটাই দিতে পারে তারাই হচ্ছে আপনার মা এবং বাবা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনার মা এবং আপনার বাবা আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারে। আজকে আপনি মনে করছেন, আহারে আমি বড় চাকরিজীবী হয়ে গেছি, আমার অনেক টাকা পয়সা, আমি বড় সম্পদশালী, আমি ব্যবসা করি, আমি অনেক কিছু করি, কিন্তু আপনাকে মনে মনে করতে হবে এই পৃথিবীতে আপনার কোনো অস্তিত্ব ছিল না। আপনি যে আজকে আব্দুল মালিক, আপনি আব্দুল সাত্তার হয়েছেন, এত বড় ইঞ্জিনিয়ার হয়েছেন, এত বড় ডাক্তার হয়ে গেছেন, এত বড় টাকা পয়সাওয়ালার মালিক হয়ে গেছেন, আপনাকে একটা বার মনে করতে হবে এগুলি আমার কিছুই ছিল না, আমিও একদিন ছিলাম না, কিন্তু আমার মা এবং বাবার মাধ্যম দ্বারা বাবার মাধ্যম দ্বারা আমি মায়ের গর্ভে আসলাম। সেখান থেকে দশ মাস দশ দিন আমার মা গর্ভ ধারণ করে কত কষ্ট কত যন্ত্রণা সহ্য করে এমনও রাত চলে গেছে, এমনও রাত চলে গেছে, আমরা মায়ের পেটের ভিতরে এমন ঘুতা মেরেছি, মা ওই ব্যথা যন্ত্রণা সহ্য করতে পারে নাই, মা বিছানা থেকে উঠে গেছে। উঠে যাওয়ার পরে রাত্রি বারোটা বাজে, মা ঘুমাইতে পারে না।
ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারে না, ওই মা আর ঘুমাইতে পারে না। দুই ঘন্টা তিন ঘন্টা পার হয়ে যায়, দুই তিন ঘন্টা পার হয়ে যাওয়ার পরে ফজরের ওয়াক্ত হয়ে যায়। মা নামাজের মুসল্লায় কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমি তো এই কষ্ট সহ্য করতে পারি না, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আহারে, আপনার মা আমার মা এইভাবে কষ্ট করে আমাদেরকে দুনিয়াতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার প্রিয় বন্ধুগণ, সেই মা আমাদেরকে দুই বৎসর নিজের বুকের দুধ পান করায় দিয়েছে। আজকে আমরা বলি মায়ের, আমরা তো মনে করি মায়ের চামড়া, আমাদের শরীরের চামড়া কেটে যদি মায়ের আমরা পায়ের পাপোশ অথবা জুতা বানায় দিতে পারি, এরপর আমার তো মনে হয় মায়ের বুকের এক ফোঁটা দুধের দাম আমরা কোনোদিন শোধ করতে পারবো না। পারবো নাকি?
পারবো নাকি?
আমরা কেউ পারবো না।
আমরা কেউ পারবো না।
আজকে যারা সন্তান আছেন একটু মনোযোগ সহকারে শুনেন, মা বাবা আজকে অবহেলার পাত্র হয়ে গেছে, আমরা তো বুঝি।
সন্তান আছেন, সহকারে শুনেন, মা বাবা আজকে অবহেলার পাত্র হয়ে গেছে, আমরা তো বুঝি।
আর এই অবহেলার পাত্র হওয়ার পিছনে কারণ হলো সুন্দরী স্ত্রী।
এই অবহেলার পাত্র হওয়ার কারণ হলো সুন্দরী স্ত্রী।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই স্ত্রীদের কারণে আজকে মা বাবার সাথে দশ বৎসর পাঁচ বৎসর সন্তান, নিজের কলিজার টুকরা সন্তান কথা বলে না, মা বাবার সঙ্গে একসঙ্গে খাইতেও পারে না, মিশতেও পারে না স্ত্রীর কারণে।
এই স্ত্রীদের কারণে আজকে মা বাবার সাথে দশ বছর পাঁচ বছর সন্তান কথা বলে না, মা বাবার পারে না, মিশতেও পারে না স্ত্রীর কারণে।
আরে ভাই, আপনাকে মনে করতে হবে স্ত্রীর জায়গা স্ত্রীর কাছে থাকবে আর মা বাবার জায়গা মা বাবার কাছে।
আপনাকে মনে করতে হবে স্ত্রীর জায়গা স্ত্রীর কাছে থাকবে, মা বাবার জায়গা মা বাবার কাছে।
আমি বলছি না যে আপনার স্ত্রীকে ভালোবাসা লাগবে না, অবশ্যই বাসবেন, কিন্তু মা বাবাকেও ভালোবাসতে হবে।
বলছি না যে আপনার স্ত্রীকে ভালোবাসা লাগবে না, অবশ্যই বাসবেন, কিন্তু ভালোবাসতে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আজকে অধিকাংশ পরিবারগুলিতে লক্ষ্য করে দেখবেন স্ত্রীদের কারণে আজকে মা বাবার সাথে সন্তানদের মন মালিন্য, কথাবার্তা বন্ধ হয়ে গেছে।
আজকে অধিকাংশ পরিবারগুলিতে লক্ষ্য করে দেখবেন স্ত্রীদের কারণে আজকে মা বাবার সাথে সন্তানদের মন মালিন্য বন্ধ হয়ে গেছে।
অথচ মনে করতে হবে স্ত্রী আগে না মা বাবা?
স্ত্রী আগে না মা বাবা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আরে ভাই, আপনার বউ চলে গেলে বউ পাবেন, কিন্তু একবার যখন মা বাবা চলে যাবে কোনো দিন মা বাবার মতো ওই মা বাবাকে আর খুঁজে পাওয়া যাবে না।
আরে ভাই, আপনার বউ চলে গেলে বউ পাবেন, কিন্তু চলে যাবে কোনদিন মা বাবার ওই মা বাবাকে কথা বলেন।
কথা বলেন। সুতরাং সুন্দর স্ত্রী পেয়ে মা বাবাকে ভুলে যাওয়া যাবে যাবে না।
সুতরাং সুন্দর স্ত্রী পেয়ে মা বাবাকে যাওয়া যাবে যাবে না।
আজকে বাজারে যায়, মার্কেটে যায়, যাওয়ার পরে সুন্দর সুন্দর মিষ্টি, এরপরে রসগোল্লা, চমচম, রসমালাই, আপেল, কমলা, বেদেনা বাজার থেকে নিয়ে আসে।
আজকে বাজারে যায়, মার্কেটে যায়, যাওয়ার পরে সুন্দর মিষ্টি, চমচম, রসমালাই, আপেল, বেদানা বাজার থেকে নিয়ে আসে।
বাড়িতে নিয়ে আসার পরে এখন ভাবে এই টোপলাটা কাকে দিব, মাকে দিব না বউকে দিব?
বাড়িতে নিয়ে আসার ভাবে এই টোপলাটা কাকে দেব, মাকে দেব না বউকে দেব?
মনে মনে ভাবে যদি মাকে দেই তাহলে বউ তো মন খারাপ করবে, আবার বউকে যদি দেয় তাহলে মা মন খারাপ করবে।
মনে মনে ভাবে যদি মাকে দেয় তাহলে বউ খারাপ করবে, আবার বউকে যদি দেয় তাহলে মা খারাপ করবে।
শয়তান এসে আরো থাপ্পড় মেরে বলে, বেটা বেয়াদব, দেখো না বউকে দাও, মাকে দেওয়া লাগবে কেন?
শয়তান বউকে দাও, মাকে দেওয়া লাগবে।
কথা বাস্তব না অবাস্তব? এই দেখবেন বউয়ের হাতে গিয়ে প্যাকেটগুলো দেয়, দেওয়ার পরে এই প্যাকেটগুলো থেকে মিষ্টি, আপেল, কমলা সব ফ্রিজের ভিতরে ফ্রিজ আপ করে রাখে। এখন ইতিমের মতো বউয়ের কাছে গিয়ে বলে, বউ আমার মা বাবাকে কি তুমি একটা মিষ্টি দিবা না? তখন বউ ঝাঁকি দিয়ে বলে, তোমার কি মনে নেই আগামী সপ্তাহে আমার মা বাবা আসবে, তাদের জন্য রেখে দিয়েছে, তোমার মা বাবাকে দেওয়া যাবে না। এরকম ঘটনা মনে হয় কারো পরিবারে হয় না, হয় কি হয় না? এটা সমাজের বাস্তব চিত্র। সুতরাং সন্তান হিসেবে আমাদের দায়িত্ব হলো আপনি যা খাবেন আপনার মা বাবাকেও সেটাই খাওয়াবেন। আপনার মা বাবা বৃদ্ধ অবস্থায় দায়িত্ব হলো, আপনার দায়িত্ব হলো তার প্রতি কৃতজ্ঞ হওয়া, তার প্রতি কৃতজ্ঞ হওয়া। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, আমার কৃতজ্ঞ হও, মা বাবার কৃতজ্ঞ হও, মা বাবার মা বাবার খেদমত করো, মা বাবাকে সম্মান করো। আজকে অধিকাংশ পরিবারগুলো থেকে দেখা যায় মা বাবার আর্তনাদ, মা বাবার কান্না, বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রম ছাড়া তাদের কোনো জায়গা জোটে না। অথচ একটা বার মনে করে না সন্তান, আমি যখন ছোট্ট অবস্থায় ছিলাম, আমার মা মার কোলে যখন ছিলাম, আমার মা খেতে বসেছে, ওই মুহূর্তে আমার মা আমার কোলের ভিতরে, আমি মায়ের কোলের ভিতরে ছিলাম, মা খেতে বসেছে, মায়ের কোলের ভিতরে প্রস্রাব পায়খানা করে দিয়েছে। একটা বারের জন্য আমার মা আমাকে ওই কোল থেকে ফেলে দেয় নাই, মাটিতে রেখে দেয় নাই, বরং তার সামনে খাবারের প্লেটটা ছিল, এই খাবারের প্লেটটা আস্তে করে সরায়া আমার সেই প্রস্রাবের জায়গা, আমার সেই পায়খানার জায়গাগুলি পরিষ্কার করে দিয়েছে। এই কাজটুকুন যেই ব্যক্তি করতে পারে তিনিই হচ্ছেন আমার মা। আমার মা ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। এজন্য যুবক ভাই যারা আছেন, পায়ে হাত দিয়ে বলি, আপনাদেরকে অনুরোধ করে বলি, যাদের মা বাবা বেঁচে আছে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, আল্লাহর আরশ আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর আরশ আল্লাহ খুশি হয়ে যাবে। আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে হ্যাঁ সাবধান, তোমার মা বাবা যদি তোমাকে কোনো শিরকের কাজে লিপ্ত করায়, অন্যায় কোনো পথে যদি তোমার মা বাবা তোমাকে যদি আহ্বান করে, তুমি তাদের কথা শুনবা না। মা বাবা যদি তোমাকে কোনো অন্যায় কোনো কাজের দিকে আহ্বান করে, তাদের কথা শোনা যাবে না। এই নির্দেশনা কার? আল্লাহ প্রথমে বললেন মা বাবাকে শ্রদ্ধা করো, সম্মান করো, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর নির্দেশনা। এরপর আল্লাহ বললেন ওই মা বাবা যদি আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কোনো কাজ করে, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যদি কোনো কথা বলে থাকে, সেই কথা তোমরা কখনো মারবা না, মানবা না। তবে হ্যাঁ, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। তারা যদি কাফের হয়ে থাকে, মুশরিক হয়ে থাকে, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। তার প্রমাণ হলো একটি হাদিস থেকে আপনাদেরকে শোনাই। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, তার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু হুরায়রার মা মুশরিকা ছিল। আমার নবীজির দরবারে আবু হুরায়রা প্রতিদিন যাতায়াত করত। মার এটা সহ্য হতো না, কারণ মা হলো মুশরিকা, মূর্তি পূজারী। খুব খেয়াল করে শুনবেন, মা মূর্তি পূজারী হওয়ার কারণে আবু হুরায়রাকে আমার রাসূলের দরবারে যেতে নিষেধ করত। এমনকি আবু হুরায়রার মা তাকে মারধর পর্যন্ত করত। কিন্তু আবু হুরায়রা কোনোদিন মা মার উপরে কোনো আঘাত করতেন না, মাকে গালিও দিতেন না। একদিন আমার নবীজির দরবারে আবু হুরায়রা কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় কষ্টে আছি, আমি বড় দুঃখে আছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আর ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, আপনার দরবারে আসার কারণে প্রতিদিন আমার মা আমাকে প্রহার করে, মারধর করে, আমাকে নিষেধ করে, আপনার দরবারে আসতে দিবে না। এরপরে আমার নবীজি এই কথা শোনার পরে আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও আবু আবু হুরায়রা, তুমি কি তোমার মার নামে আমার কাছে অভিযোগ দিচ্ছ নাকি? তুমি যদি আজকে তোমার মায়ের অভিযোগ আমার কাছে দাও, আমি রাসূল হিসাবে তোমার অভিযোগ গ্রহণ করতে পারবো না। আমার আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আপনার কাছে কোনো অভিযোগ দিচ্ছি না, বরং আমি আপনাকে বলতে চাই, আপনি যদি কোনো দোয়া আল্লাহর কাছে করেন, সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। বরং আমার মা একজন মুশরিকা হওয়ার কারণে আমি বড় বিপদে আছি, আজকে রাসূল আপনার কাছে আমি বলতে চাই, আমার মার জন্য একটু আপনি দোয়া করবেন, আমার মার জন্য একটু দোয়া করবেন, আমি জানি আপনার দোয়া কবুল হয়ে যাবে। আমার নবীজি আবু হুরায়রার কথা অনুযায়ী এইবার আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে শুরু করলো, ওগো দয়াময় প্রভু, আমার প্রিয় সাহাবী আবু হুরায়রা আজকে সে বড় বিপদে আছে তার মা মুশরিকা হওয়ার কারণে। ও আমার ও আমার দয়াময় প্রভু, ও আমার আল্লাহ, আবু হুরায়রার মাকে ইসলামের জন্য তুমি কবুল করে নাও, তাকে কালেমা পড়ার একটু সুযোগ দিয়ে দাও। এইদিকে আমার নবী দোয়া দোয়া করতেছিল, আর আবু হুরায়রা বাড়ির দিকে দৌড় মারতেছিল। পথিমধ্যে একজন সাহাবী আবু হুরায়রাকে ডাক দিয়ে বলল, ও নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা, তুমি আজকে বাড়ির দিকে দৌড়াও কেন? দৌড়ানোর কারণ কি আমি একটু জানতে চাই। এই কথাটা বলার পরে আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ও নবীর প্রিয় সাহাবী, আমার দৌড়ানোর কারণ হলো আমি দেখতে চাই আমি দৌড়ায়া আগে বাড়িতে যাইতে পারি কিনা, আর না আমার রাসূলের দোয়া আমার বাড়িতে প্রথমে পৌঁছায়া যায়, আমার আগে আমার দোয়াটা আমার রাসূলের দোয়াটা বাড়িতে পৌঁছায়া যায়, আমি এটা পরীক্ষা করতে চাই। আবু হুরায়রা এবার করলেন কি, বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে দরজাতে আস্তে করে একটা নক করেছে, মা বলে ডাক দিয়েছে। অন্যান্য দিনের মতো মার মুখের ভিতর আর কর্কশ ভাষা নাই, কোনো কটুবাক্য নাই, খারাপ কোনো কথা বলে নাই। এরপরে দরজাটা আস্তে করে খুলে দিয়েছে। দেওয়ার পরে আবু হুরায়রার মা আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, ও বেটারে, আসো আসো, বাড়ির ভিতরে আসো, আর এই মুহূর্তে আমাকে তুমি রাসূলের দরবারে নিয়ে যাও, আমি একটু কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ, আমার রাসূলের দোয়া কবুল হয়ে গেছে। সম্মানিত ভাইরা আমার, এই হলো মার, মা যদি মুশরিকা হয়, এরপরে মাকে কোনো খারাপ কথা বলা যাবে? গালিগালাজ করা যাবে? আজকে মা বাবাকে নিয়ে কথা বলতেছিলাম এই কারণে, অধিকাংশ মা বাবাগুলি আজকে নির্যাতিত আজকে। আর এইটা, এটার পিছনে কারণ হলো সন্তানদেরকে দ্বীনের শিক্ষা না দেওয়ার কারণে।
শিক্ষা না দেওয়ার কারণে।
কথা বলেন, আজকে আপনি খোঁজ নিয়ে দেখেন কোন হুজুরের মা বাবা আজকে বৃদ্ধাশ্রমে থাকে, আজকে কষ্টে থাকে, কোন মাওলানার মা বাবা আজকে কষ্টে আছে, আপনি একটা প্রমাণ দেখান।
কথা বলেন, হুজুরের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, কষ্টে থাকে, প্রমাণ দেখান।
আর শত শত হাজার হাজার প্রমাণ আছে, শিক্ষিত মা বাবাগুলি, শিক্ষিত সন্তানের মা বাবাগুলি আজকে বৃদ্ধাশ্রমে থাকে।
শিক্ষিত মা বাবাগুলি, শিক্ষিত সন্তানের মা বৃদ্ধাশ্রমে থাকে।
তার মানে বোঝা গেল শিক্ষিত হয়েছে, সুশিক্ষিত হয় নাই, কুশিক্ষিত হয়েছে।
বোঝা গেল শিক্ষিত শিক্ষিত হয়েছে।
কথা বলেন, যদি সুশিক্ষা অর্জন করাইতে পারতো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতো না।
কথা বলেন, যদি শিক্ষা অর্জন করাইতে পারতো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতো না।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে কোন সূরা থেকে কথা বলতেছিলাম?
সম্মানিত প্রিয় উপস্থিতি, কোন সূরা থেকে কথা বলতেছিলাম?
জোরে বলেন, কষ্ট হয় আপনাদের?
জোরে বলেন, কষ্ট হয় আপনাদের?
মা বাবাকে শ্রদ্ধা, সম্মান, ভক্তি, ভালোবাসা করার দরকার আছে না নাই?
মা বাবাকে সম্মান, ভক্তি, দরকার আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
যাদের বেঁচে আছে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান যতটুকুন করা দরকার করবেন।
যাদের বেঁচে আছে করা দরকার করবে, যাদের মারা গেছে তাদের
যাদের মারা গেছে তাদের জন্য দোহাত তুলে দোয়া করবেন। আল্লাহ দোয়াটাও শিখাই দিয়েছেন। দোয়াটা কি?
দোয়াটা কি?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি আপনি করবেন।
এই দোয়াটি আল্লাহ পাক যেন আমাদের এই কথাগুলি বোঝা আমল করা তৌফিক দান করে।
আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলি বোঝা এবং আমল করা তৌফিক দান করেন। আরও জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আরো আমিন।